তোমরা দুজনের একজনের রোজা রাখো না, ভিডিও বানাও।
রোজা রাখো, নামাজ পড়ো হে মুসলমান,
আপনি তো সেলসেলায় বেচতে যাইবেন।
তোমার গুনাহ মাফ করিতে এসেছে রমজান।
লিংক দেখার আগে যাদেরকে চিনতাম না তাদের পরিবর্তন দেখছেন।
এইটা কি কোনো কথা?
লাইফে সবাই পরিবর্তন হতে চায়, টকিং তাদের এটা কেমন পরিবর্তন? আগে লিঙ্ক দেখাইতো, কাপড় কেনা ভিডিও বানাইতো, এখন হিজাব পরা ভিডিও বানায়। শুধু পোশাকের পরিবর্তন, তাও লোক দেখানো। রমজান মাস, এদেরকে কিছু বলতেও পারি না, সইতেও পারি না।
আজকে তো প্রথম রোজা, যারা রেখেছি তারা গর্ব করে বলি আলহামদুলিল্লাহ।
আমরা যারা মুসলমান আছি তারা অলরেডি বলছি আলহামদুলিল্লাহ, বাট তোমার ভিডিও দেখার পর আস্তাগফিরুল্লাহ। রমজান মাস ইবাদতের মাস, গুনাহ মাফের মাস, টিকটক করার মাস না। রমজান মাসে টিকটক করে গুনাহ কামায়া বলতেছো আলহামদুলিল্লাহ।
তো হ্যাঁ মাম্মা, আজকে কে রোজা রাখে নাই, পাপ্পা না মাম্মা?
আরে এরা কারা?
তোমরা দুজনের একজনের রোজা রাখো না, ভিডিও বানাও।
কিরে কেমন আছিস? ঠিক মতো কাজ করছিস? ঠিক মতো কাজ করিস। আর কিছুদিন পরে এসে হিসাব নেব।
রমজান মাসে শয়তান বন্দী থাকে, বাট তাদের দায়িত্বটা এদের কাছে দেয়া গেছে।
মানুষ তো সমালোচনা করবেই, কারণ ওমর ভাইয়ের পর দ্বিতীয় রেকর্ড আমি করছি।
জি, আপনি রেকর্ড করেছেন। শারীরিক প্রবলেমের কারণে হয়তো রোজা রাখেন নাই, কিন্তু ইমোশনাল টিকটক বানায় আপনি রেকর্ড করেছেন।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
রমজানটা শেষ হোক, দেখতে পারবেন রোস্ট কাকে বলে, কত প্রকার ও কি কি। সো গাইজ, আজ এই পর্যন্তই। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন, আর কেউ যদি পেজ থেকে দেখে থাকেন ফলো করে দিবেন। ধন্যবাদ।